ভিডিওটি দেখার আগে অবশ্যই হেডফোন ব্যবহার করুন। স্যার আসবো?
এই কে রে মারা? ও তুমি এসো এসো। হ্যাঁ বলো, তোমার কি প্রবলেম বলো।
স্যার আমার স্বামীর নাম ধনলাল স্যার, আধার কার্ডে ভুল করে শুধু লাল হয়ে গেছে স্যার।
ও তোমার স্বামীর ধন কেটে গেছে? হোক, এত চিন্তা করছো কেন, আমার ধন তো আছেই।
এইখানকার ছেলে স্বামীর ধন কেটে গেছে মানে?
আরে এই তো বললে শুধু লালটা আছে আর ধনটা কেটে গেছে।
গুদমারানি, ওটা আধার কার্ডে কেটে গেছে বললাম।
ও তাহলে তোমার স্বামীর ধন কাটেনি?
না রে বাড়া, আমার স্বামীর ধন তুই কি কাটবি? আমার স্বামীর ধন তোর মুখে পুড়ে দিলে বাড়া তুই আর কোনো কথাই বলতে পারবি না মুখ দিয়ে। স্যার আসবো?
হ্যাঁ এসো। হ্যাঁ বলো, তোমার কি কাটা গেছে বলো।
স্যার আমার বিচি কাটা গেছে স্যার।
এই বিচি কাটা গেছে মানে?
স্যার আমার নাম বিচিত্রা স্যার, আমার ত্রাটা রেখে বিচিটা কেটে নিয়েছেন স্যার।
দাঁড়াও দিচ্ছি। এই নিয়ে যাও, আমার দুটো বিচি নিয়ে যাও, তুমি লাগিয়ে নেবে।
এই গুদমারানি, তোর বিচি নিয়ে কি আমি টেনিস বল খেলবো নাকি? দাঁড়া তোর গুদ মারার ব্যবস্থা করছি। এই তুমি চলো, আমরা ফুটোর কাছে যাব।
futo? সে চুদির ভাই আবার কে?
futo হলো বালের ক্লাবের সেক্রেটারি, সে হলো ডন, গুদের ডন।
হ্যাঁ যা যা মাগি যা, তোর গুদের ডনকে ডেকে নিয়ে আয় যা।
আ আমার গুদের চা খেতে খুব মজা। কি হলো মারা, ধনের কাস্টমার গুলো কোথায় গেল? ধন ধরে বসে আছি মারা, একটাও কাস্টমার আসছে না। এই গুদমারানি মদন, এদিকে দেখ। ও তোমরা এসছো, বলো কি দেবো? কি দেবো মানে? দেখতে পাচ্ছিস না মারা, বালের ক্লাবের সেক্রেটারি গুদের ডন এসছে। হ্যাঁ বলো futo, বলো কি দেবো বলো। এই কানকি ছেলে, আমার নাম ডন রে মারা, futo ডন। আমি চুরি কম চোদাই বেশি, তাই বেশি না চোদিয়ে তোর বউর বড় দুধ দিয়ে ছোট করে চা দে। আচ্ছা দিচ্ছি দিচ্ছি, তোমরা বসো। তুমি যে ওর গুদ মারবে বলে এলে, কিন্তু ফুটোকে এখন পাবে কোথায়? কোথায় আবার, খানকির ছেলেরা নিশ্চয়ই মদনের দোকানে গান মারাচ্ছে।
এই মাগমারানি মদন, তোর চায়ের দুধ এত পাতলা কেন?
আসলে ওর বউ দুধটা ছোট হয়ে গেছে, এই জন্য দুধটা পাতলা।
এই জন্যে তুই আজ রাতে গিয়ে মদনের বউর দুধটা বড় করে দিয়ে আসবি তো। এই আমি? না না, আমার কেমন লজ্জা করে। এই futo, তাহলে আমিই যাব। এই খানকি ছেলেরা চুপ কর। এই এসব তোমরা কি বলছো? না না, আমি তোমাদের ভালো করে চা করে দিচ্ছি। এই মারা, তোর চা নিয়ে তুই তোর গাড়ি ঢুকে নে। হ্যাঁ, তোমাদের আবার কি হলো বলো বৌদি? কি futo ডনের এলাকায় এইসব? এই চল তো দেখি। হ্যাঁ বৌদি, তোমরা বাড়ি যাও, আমরা আর গুদ মারার ব্যবস্থা করছি, যাও।
তুমি রাতে চলে আসবে, তোমার সব প্রবলেম আমি সলভ করে দেবো।
কি যে বলেন স্যার, আমার লজ্জা করে। এই গুদ বানানি, এদিকে দেখ।
এই তোরা কে রে মারা?
এই ডন রে বানা, ডন, গুদের ডন।
তো এখানে কি মারা গাঁড় মারাতে এসছিস নাকি? হ্যাঁ, গাঁড় মারাতে নয় রে মারা, তোর গাঁড় মারতে এসছি। এই গাঁড় মারতে এসছিস মানে?
গাঁড় মারতে এসছি মানে মানে তোর গাঁড়ে আঙুল ঢোকাতে এসছি।
কিন্তু মারা আমি তোদের কি করলাম? তুই মারা ধনুলালের ধন কেটেছিস,
বিচিত্রার বিচি কেটেছিস, আর মারা এখন আমরা কাটবো।
এই কাটবে মানে কি কাটবে?
তোর গুদ।
এই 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 কি বলছো তোমরা?
এই তোরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছিস? যা খানকি ছেলে সেটা ভাঙ।
চল ধনে।
হ্যাঁ চল।
এই আরে এ কি করছো? ছাড় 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 মারা, গুড মর্নিং, ছাড় ছাড়।